আসসালামু আলাইকুম, নতুন একটি ডিজাইনে আপনাদের স্বাগতম। আজকে যে ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এটি হচ্ছে সম্পূর্ণ ব্রিক ফাউন্ডেশনের দুইতলা বাড়ি। এই ডিজাইনটি করে দিলাম খুলনা সাতক্ষীরা জেলায়। তো এই ডিজাইনটি কিভাবে করে দিলাম এবং দুইতলা ফাউন্ডেশন কম খরচে আপনারা কিভাবে একটি বাড়ি নির্মাণ করবেন সম্পূর্ণ বিস্তারিত থাকতেছে এই প্ল্যানের মধ্যে। যারা ইতিমধ্যে আমার চ্যানেলে নতুন দর্শক তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ডিজাইনটি কম খরচের মধ্যে কিভাবে আপনারা নির্মাণ করবেন সম্পূর্ণ খরচের হিসাব নিকাশ সহ বিস্তারিত আপনাদের বুঝিয়ে দিব। তার আগে আমরা অ্যানিমেশন ভিডিওটি দেখে নিই, তারপরে আমি ফ্লোর প্ল্যানটি বুঝিয়ে দেব।
বন্ধুরা, ফ্লোর প্ল্যানে আসলে আমরা কি কি পাচ্ছি সেটা আপনাদের দেখাই দিই। তো প্রথমে আমরা একটি পার্কিং পাচ্ছি, এই পাশটায় আমাদের বসার জন্য একটি স্থান রাখা হয়েছে। আমরা মেন গেট দিয়ে প্রবেশ করলে আমরা প্রথমেই একটি লিভিং অ্যান্ড ডাইনিং রুম পাচ্ছি। এটা বেশ বড় সাইজের লিভিং অ্যান্ড ডাইনিং রুম, যার মাপ রয়েছে বারো ইন্টু সতেরো ফুট। ক্লায়েন্ট যেভাবে চাচ্ছিল তার চাহিদা মতো করে দেওয়া হয়েছে। তো তারপরে আমরা পিছনের দিকে বরাবর দুইটা টয়লেট পাচ্ছি। একটি টয়লেটের মাপ রয়েছে চার ফুট তিন ইঞ্চি ইন্টু পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং এই পাশে আরও একটি টয়লেট রয়েছে যেটার মাপ রয়েছে চার ফুট তিন ইঞ্চি ইন্টু ছয় ফুট। এটা হচ্ছে কমন টয়লেট ডাইনিংয়ের সাথে, আর এটি হচ্ছে এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। তো পিছনের দিকে আমরা একটি বেডরুম পাচ্ছি, বেড টু, যার মাপ রয়েছে দশ ফিট ইন্টু এগারো ফুট এবং সামনের দিকে আসলে আমরা আরও একটি বেডরুম পাচ্ছি যার মাপ রয়েছে দশ ফিট ইন্টু সাড়ে এগারো ফুট। তো এই পাশে আমরা কিচেনটা রাখছি, কিচেনের মাপ রয়েছে সাড়ে ছয় ফুট ইন্টু সাত সরি আট ফুট। এবং এই পাশে আমাদের সিঁড়িঘরটা ক্লায়েন্টের চাহিদা ছিল যে এই পাশ দিয়ে আরও একটি ব্যাকডোর রাখার জন্য, কারণ হচ্ছে ফার্স্ট গ্রাউন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর আর দুইটা ফ্যামিলি যাতে আলাদাভাবে ব্যবহার করতে পারে। তো এই পাশ দিয়ে আমরা একটা গেট রেখেছি, যদি দুইটা ফ্যামিলি আলাদা চাই তাহলে এই গেট দিয়ে তারা উপরে উঠে চলে যেতে পারবে। তো এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরের মাপ বলে দিলাম আমি। এই পাশে রয়েছে পিছনের সাইডে রয়েছে হচ্ছে বত্রিশ ফুট, অর্থাৎ লম্বা রয়েছে বত্রিশ ফুট এবং পাশে রয়েছে পঁচিশ ফুট। টোটাল আটশো স্কোয়ারের মধ্যে ডিজাইনটি করে করে দেওয়া হয়েছে। তো যেখানে আপনারা দেখতেছেন যে মোটা দাগ, অর্থাৎ এখানে হচ্ছে দশ ইঞ্চি ওয়াল, আমরা যেহেতু ব্রিক ফাউন্ডেশনে করতেছি এখানে হচ্ছে দশ ইঞ্চি ওয়াল এবং যেগুলো আপনারা একটু সরু বা চিকন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি ওয়াল। তো এটা দশ ইঞ্চি ওয়াল যেখানে বেশি লোড পড়তেছে আমাদের সেখানে সেখানে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ফার্স্ট ফ্লোরে গেলে ফার্স্ট ফ্লোরটা আপনাদের যদি আমি দেখাই, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর একই রকম প্ল্যান। এই যে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর ক্লায়েন্টের চাহিদা একই রকম থাকবে, জাস্ট একটা বেলকনি অ্যাড হয়েছে। আর সামনের দিকে শুধু একটি বেলকনি অ্যাড হয়েছে যার মাপ রয়েছে পাঁচ ফিট ইন্টু বারো ফুট। তো তাছাড়া সেম নিচের মতোই সব কিছু রয়েছে, কিচেন রয়েছে, যেহেতু আলাদা দুই ফ্যামিলি ব্যবহার করার জন্য ডিজাইনটি করা হচ্ছে, সেই চিন্তা ভাবনা মাথায় রেখে ডিজাইনটি করা হয়েছে। তো ডিজাইনটি কত টাকা খরচ হলো সে বিষয়ে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করি। সম্মানিত দর্শক, ডিজাইনটি ফ্লোর পর্যন্ত করতে আমাদের খরচ হবে দুই লক্ষ পঁচিশ হাজার চারশো আশি টাকা যদি আমরা ফ্লোর পর্যন্ত করতে চাই এই ডিজাইনটি। তো আমরা ছাদ পর্যন্ত করতে গেলে আমাদের খরচ হবে আরও দুই লক্ষ চব্বিশ হাজার সাতশো চুরাশি টাকা। এবং ফ্লোর ঢালাই, গাঁথনি, প্লাস্টার সহ যদি আমরা করতে চাই তাহলে আমাদের খরচ হবে দুই লক্ষ পঁচানব্বই হাজার দুইশো সত্তর টাকা। আর টোটাল ম্যাটেরিয়াল কস্ট এই বিল্ডিংয়ের এসেছে সাত লক্ষ বাহাত্তর হাজার আট সাতশো পাঁচ টাকা। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের কস্ট ছিল। তো সেকেন্ড ফ্লোরে গেলে আপনারা জানেন যে ফাউন্ডেশনের যেটা আমাদের লাগছিল ওই ফাউন্ডেশন টোটালটাই বাদ যাবে।
এই ফাউন্ডেশনটা টোটালটাই বাদ যাবে। আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করতে করলাম যে গ্রাউন্ড ফ্লোরটা আপনাদের খরচ করতে মোটামুটি খরচ ম্যাটেরিয়াল কস্ট লাগবে হচ্ছে সাত লক্ষ বাহাত্তর হাজার সাতশো পাঁচ টাকা মতো। এটা আনুমানিক কস্ট, স্থানভেদ কম বেশি হতে পারে। তো আজ ডিজাইনটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ডিজাইনে। আসসালামু আলাইকুম।